আসসালামু আলাইকুম ভাই বোনেরা। ভূমিকম্পের যেরকম একটা উৎপত্তি স্থল থাকে, তো সন্ত্রাসেরও একটা কিন্তু উৎপত্তি স্থল থাকে। তো বর্তমানে যেটি দেখা যাচ্ছে যে বাংলাদেশে এই সন্ত্রাসীদের উৎপত্তি স্থল হচ্ছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের যে কয়টা জেলা আছে, প্রত্যেকটা জেলাতেই শেখ হাসিনার শাসনামলের সময়ে তার মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিরা, ব্যবসায়ীরা যে পরিমাণ সন্ত্রাস করেছে, লুটপাট করেছে, ব্যাংক জালিয়াতি করেছে, করে ব্যাংকগুলোকে একেবারে অর্থশূন্য করে সেই অর্থগুলো দেশের বাহিরে অবৈধভাবে পাচার করে দিয়েছে। তো যা হোক, এখন পিছিয়ে নেই ড্রাইভাররা। সম্প্রতি খবরের কাগজে প্রকাশিত একটি খবরে যেটি বলা হয়েছে যে কক্সবাজার বন বিভাগের কর্মকর্তার গাড়ির চালক যিনি, যার নাম রঞ্জন কুমার মজুমদার, তিনি হচ্ছেন ওইখানকার সবগুলো বন নিয়ন্ত্রণ করেন। বাংলাদেশের যেখানে যেখানে কাঠ ব্যবসায়ীরা আছেন, এই যে ফার্নিচার যেগুলো বানানো হয়, সকলেই এই রঞ্জন কুমার মজুমদারের নাম তারা জানে। মোট কথা, চট্টগ্রাম বিভাগের যেই বন থেকেই আপনি কাঠ কিনেন না কেন, সেটি যখন চট্টগ্রামের বাহিরে আপনি নিয়ে আসবেন, তখন এটির এই বন বিভাগের সন্ত্রাস হচ্ছে এই গাড়ির ড্রাইভার, সরকারি গাড়ি, সরকারি একজন বন বিভাগ কর্মকর্তার গাড়ির চালক, তার নাম হচ্ছে রঞ্জন কুমার মজুমদার। তাকে চাঁদা দিয়ে এরপর হচ্ছে আপনি সেই ট্রাক ভর্তি কাঠ বের করতে পারবেন। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং দুদকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সরকারি গাড়ির চালক ড্রাইভার রঞ্জন কুমার মজুমদারকে অতি দ্রুত গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন এবং বিচার করেন। সেই বিচারের আপনারা রায় দেন, না হলে কিন্তু অবস্থা দিন যত যাবে ভয়াবহ হয়ে যাবে। এখানে আরও একটি কথা ছোট করে বলে রাখা ভালো যে একজন সরকারি ড্রাইভারের, গাড়ি চালকের কতটা বেতন হয়, কিন্তু তার যদি আপনারা দেখেন যে সেটির চাইতে তার অনেক বেশি সম্পদ, অনেক বেশি আয়, তার ওই চট্টগ্রামে যে পানি আছে, নদী, সমুদ্র সৈকত আছে, সেখানে যদি দেখেন তার লঞ্চ, স্টিমার, জাহাজ এগুলো আছে এবং স্থলেও তার চরের তিনি অনেক মালিক, তারপর হচ্ছে এই অনেক বাড়ি আছে, সম্পদ আছে, নিশ্চয়ই ধরে নেবেন যে তিনি অবৈধভাবে এগুলো আর্ন করেছেন। সেগুলো অবশ্যই জব্দ করার চেষ্টা করবেন। সবাই আওয়াজ তুলুন, চট্টগ্রামের বন বিভাগের যে সন্ত্রাসী এই গাড়ির ড্রাইভার রঞ্জন কুমার মজুমদার, তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ।